Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর উইথ ব্লগ। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আর একটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে ডিম পটল। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ডিম পটলের তরকারি বানানোর জন্য এখানে ডিম নিয়ে নিয়েছি, এদিকে পটল নিয়েছি, আলু, পেঁয়াজ সব মশলাও নিয়ে নিয়েছি। এবারে পটলটা কেটে নেব। পটলগুলো কাটা হয়ে গিয়েছে, এবারে আলু কেটে নেব। আলু কাটা হয়ে গিয়েছে, এবারে পেঁয়াজ কুচিয়ে নেব। এবারে সবজিগুলো ধুয়ে নেব। এদিকে ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে ডিমগুলো ভেজে নেব, তার জন্য কড়াতে দিয়ে দিলাম সরিষার তেল। ডিমগুলোকে একটু চিড়ে নিয়েছি, এবারে ভেজে নেব। ডিম ভাজার মধ্যে দিয়ে দেব অল্প নুন আর হলুদ গুঁড়ো। ডিম ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে পটলটা ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি নুন, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব।
পটল ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে ভেজে নেব আলু। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে তরকারিটা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দেবো, মশলাটা যাতে না পুড়ে যায়। এবারে আলুটা দিয়ে দেবো। আলুটা আগে দিয়ে কষিয়ে নেব, তারপরে পটলটা দেবো। আলু ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবারে ভেজে রাখা পটলটা দিয়ে দেবো। আবারও ভালো করে কষিয়ে নেব। আলু পটল সব ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নেব।
সব কিছু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। তরকারি হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তরকারি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব।
আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।